সাদা তুষারে ঢাকা বনভূমি, হাজার হাজার হ্রদ আর নৈসর্গিক সৌন্দর্যের মেরুপ্রভার এক ভদ্র ও সুখী দেশ ফিনল্যান্ড। ফিনল্যান্ড প্রজাতন্ত্র উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ। ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলির মধ্যে এটি একটি। দেশের উত্তরে নরওয়ে, পশ্চিমে সুইডেন, পূর্বে রাশিয়া, দক্ষিণে বাল্টিক সাগর, সাগরের অপর পাশে এস্তোনিয়া। বাল্টিক সাগরের অনেকগুলো দ্বীপ ফিনল্যান্ডের অন্তর্গত। এই সকল দ্বীপের প্রায় ছয় হাজার পাঁচশোটি নিয়ে গঠিত হয়েছে ওলান্দ দ্বীপপুঞ্জ। কখনো কখনো ফিনল্যান্ডকে স্ক্যান্ডিনেভিয়ার অংশ হিসেবে ধরা হয় এবং স্ক্যান্ডিনেভিয়ার সাথে দেশটির ঘনিষ্ঠ সম্পর্কও রয়েছে। হেলসিঙ্কি হল ফিনল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর। এটি ফিনল্যান্ডের সর্বাধিক জনবহুল নগর অঞ্চল। দেশটির জিডিপির প্রায় এক তৃতীয়াংশই আসে হেলসিঙ্কি মেট্রোপলিটন এলাকা হতে। দেশের প্রধান আন্তর্জাতিক যাত্রী প্রবেশদ্বার হল হেলসিঙ্কি বিমানবন্দর, যা দুই হাজার তেইশ সালে প্রায় এক কোটি তিপান্ন লক্ষ যাত্রী পরিবহন করেছে। আরও ছাব্বিশটি বিমানবন্দরেও নির্ধারিত যাত্রী পরিষেবা চালু রয়েছে। হেলসিঙ্কির ভুয়োসারি বন্দর হল ফিনল্যান্ডের বৃহত্তম কন্টেইনার বন্দর। দেশের আরও কিছু গুরুত্বপূর্ণ শহর হল Espoo, Tampere, Vantaa, Turku, Oulu, Lahti, Kuopio, Jyväskylä, Pori ইত্যাদি। উইকিপিডিয়ার তথ্য অনুসারে ফিনল্যান্ডের ক্ষেত্রফল বা আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, যা দুইটি বাংলাদেশের চেয়েও বেশ বড়। অথচ দুই হাজার চব্বিশ সালের আদমশুমারি অনুসারে দেশটির জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো একাত্তর জন, যা এক কোটিরও কম। এই হিসাবে দেশের প্রতি বর্গ কিলোমিটারে সতেরো জন মতো মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেরোশো পঞ্চাশ জন মানুষ বসবাস করে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী ফিনল্যান্ড টানা আট বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসাবে স্থান দখল করে আছে। এই সূচকে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম, অর্থাৎ বাংলাদেশের মানুষের তুলনায় ফিনল্যান্ডের মানুষ অত্যন্ত সুখী। দেশটির নিরাপত্তা প্রতিষ্ঠানের উপর প্রায় বিরানব্বই শতাংশ বাসিন্দার আস্থা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রেক্ষাপটে ফিনল্যান্ডের সামগ্রিক অপরাধের হার বেশি নয়। এখানে দুর্নীতির অভিযোগের সংখ্যা খুবই কম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ফিনল্যান্ডকে ইউরোপের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলির মধ্যে একটি হিসাবে স্থান দিয়েছে। ফিনল্যান্ড বিশ্বের অন্যতম সুখী এবং নিরাপদ দেশ হিসেবে পরিচিত। এখানে জীবনযাত্রার মান অনেক উন্নত, স্বাস্থ্যকর পরিবেশ, পরিষ্কার বাতাস এবং ভালো সামাজিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এগুলির জন্য অনেকে ফিনল্যান্ডের প্রতি আকৃষ্ট হয়। ওয়ার্ল্ড ওমিটারের সর্বশেষ হিসাব অনুসারে ফিনল্যান্ডের গড়ায়ু বিরাশি দশমিক দুই চার বছর। দেশের জাতীয় পশু হল বাদামি ভাল্লুক, যদিও দেশটিতে বাদামি ভাল্লুক খুব বেশি একটা দেখা যায় না। ফিনল্যান্ড ছিল ইউরোপের প্রথম দেশ যেখানে নারীরা ভোটাধিকার এবং প্রার্থী হওয়ার সুযোগ পেয়েছিল।
ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়, যদিও বাস্তবে দেশটিতে হাজারের চেয়ে অনেক বেশি লেক রয়েছে, যার সংখ্যা প্রায় এক লক্ষ আশি হাজারেরও বেশি, যা এটিকে বিশ্বের সবচেয়ে বেশি হ্রদযুক্ত দেশগুলির একটি করে তুলেছে। দেশটিতে একচল্লিশটি জাতীয় উদ্যান রয়েছে। ফিনল্যান্ডের বেশিরভাগ অংশই পাইন বন দ্বারা আচ্ছাদিত। দেশের প্রায় পঁচাত্তর শতাংশ অঞ্চলই বনভূমি। অনুমান করা হয় যে ইউরোপীয় ইউনিয়নের সমস্ত কাঠ সম্পদের এক তৃতীয়াংশ এখানেই রয়েছে। কাঠ ফিনল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এছাড়াও দেশটিতে রয়েছে লোহা, ক্রোমিয়াম, তামা, নিকেল, মিঠা পানি, সোনা ইত্যাদি। দুই হাজার পনেরো সালে ফিনল্যান্ডে সোনার উৎপাদন ছিল নয় মেট্রিক টন। দুর্নীতির ধারণা সূচকে ফিনল্যান্ড অন্য যে কোনো দেশের তুলনায় অনেকবার কম দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় শীর্ষে অবস্থান করেছে। করাপশন পারসেপশন ইন্ডেক্স দুই হাজার চব্বিশে দেশের স্কোর অষ্টআশি। এর আগে কেবল প্রথম স্থানে ডেনমার্ক আছে, যার স্কোর নব্বই। এই সূচকে বাংলাদেশের স্কোর তেইশ, অর্থাৎ দেশটিতে সুশাসন, স্বচ্ছতা ও আইনের শাসন রয়েছে। ফিনল্যান্ডের আবহাওয়া ঋতুভেদে ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। গ্রীষ্মকাল সাধারণত মে থেকে সেপ্টেম্বরের প্রথম দিকে স্থায়ী হয় এবং তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছাতে পারে। এখানকার শরৎকাল অন্ধকার ও বৃষ্টিবহুল। ডিসেম্বরের শুরুতে হেলসিঙ্কিতে শীতকালীন তুষারপাত শুরু হয় এবং শীতকালের তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যেতে পারে। এ পর্যন্ত ফিনল্যান্ডে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা হল সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা হল মাইনাস একান্ন দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। ফিনল্যান্ডের কিছু অংশে, বিশেষ করে আর্কটিক সার্কেলের উত্তরে, বছরের নির্দিষ্ট সময়ে টানা অনেকদিন পর্যন্ত দিন এবং টানা অনেকদিন পর্যন্ত রাত থাকে। এই ঘটনা দুইটিকে বলা হয় মিডনাইট সান এবং পোলার নাইট। ফিনল্যান্ডের সর্ব উত্তরের স্থান, যা নর্থ ক্যাপের কাছাকাছি অবস্থিত, এখানে গ্রীষ্মকালে প্রায় তিয়াত্তর দিন ধরে সূর্য দিগন্ত রেখার উপরে থাকে, অর্থাৎ দিন থাকে। একইভাবে শীতকালে প্রায় একান্ন দিন ধরে সূর্য দিগন্তের নিচে থাকে, যার ফলে টানা অন্ধকার বা রাত থাকে। এখানে পোলার নাইটের সময় আকাশে অরোরা দেখা যায়। অরোরা হল রাতের আকাশের এক মহাজাগতিক আলোর নৃত্য, যেখানে রং আর আলোর ছটা খেলে বেড়ায় দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত। আর মধ্যরাতের সূর্যের এই দিনগুলিতে ফিনল্যান্ডের নয়নাভিরাম উপকূলীয় এলাকাগুলিতে হাজার হাজার মানুষ নৌকা নিয়ে বেড়াতে আসে। ফিনল্যান্ডের মানুষ শান্ত, সংরক্ষিত, সময়ানুবর্তী, প্রকৃতিপ্রেমী এবং অত্যন্ত সৎ ও বাস্তববাদী। তাদের জীবনযাত্রায় শৃঙ্খলা, সমতা এবং প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধাবোধ প্রতিফলিত হয়। ফিনিশরা নীরবতাকে গুরুত্ব দেয় এবং অন্যের ব্যক্তিগত স্থানকে সম্মান করে। পাবলিক ট্রান্সপোর্ট বা অপেক্ষার স্থানে তারা অপ্রয়োজনীয় কথা বলা বা উচ্চস্বরে হাসাহাসি করা থেকে বিরত থাকে। ফিনল্যান্ডে অপরিচিত কারোর সাথে হুট করে আলাপ শুরু করা অস্বাভাবিক। ট্রেনে বা বাসে একজন আরেকজনের কাছ থেকে দূরে বসতে পছন্দ করেন। তারা কাউকে বিরক্ত না করাকেই সৌজন্যতা মনে করে। কথোপকথনে মাঝে মাঝে নীরবতা সাধারণ একটি বিষয় এবং এটিকে অস্বস্তিকর বলেও মনে করা হয় না।
ফিনিশরা অত্যন্ত সময়ানুবর্তী। মিটিং, অ্যাপয়েন্টমেন্ট বা সামাজিক অনুষ্ঠানে সবসময় সময় মতো পৌঁছানোর চেষ্টা করে। এখানে দেরি করাকে অসম্মানজনক বলে মনে করা হয়। তারা আড়ম্বর পছন্দ করে না। দামি গাড়ি বা ব্র্যান্ডিং দিয়ে নিজেকে বড় করে দেখানোর প্রবণতা তাদের ভেতর নেই। ফিনিশরা প্রকৃতিকে গভীরভাবে ভালোবাসে। বন, হ্রদ এবং প্রকৃতির কাছাকাছি থাকা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। গ্রীষ্মকালে তারা হাইকিং, ক্যাম্পিং, ফিশিং বা বেরি তোলার জন্য প্রকৃতিতে সময় কাটায়। ফিনল্যান্ডের মানুষ আইন ও নিয়মকানুন মেনে চলতে অত্যন্ত সচেতন। ট্রাফিক আইন থেকে শুরু করে সামাজিক রীতিনীতি সবকিছুতেই তারা শৃঙ্খলা মেনে চলে। দেশটিতে ছাপ্পান্ন লক্ষ মানুষের জন্য প্রায় বিশ লক্ষ সাউনা রয়েছে। এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই সাউনা আছে। সাউনা হলো ফিনল্যান্ডের ঐতিহ্যবাহী এক ধরনের গরম কক্ষ, যেখানে মানুষ শরীর ও মনকে বিশ্রাম দিতে উচ্চ তাপমাত্রায় ঘাম ঝরায়। এটি একটি ধীর, আরামদায়ক ও শিথিলীকরণ প্রক্রিয়া যা শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং মানসিক চাপ কমায়। ফিনল্যান্ডের সরকারি ভাষা দুটি, ফিনিশ এবং সুইডিশ। দেশের নাগরিকদের ফিনিশ বা ফিন বলা হয়। ফিনরা স্কুলে বাধ্যতামূলক ইংরেজি এবং সুইডিশ ভাষাও শেখে। ফিনল্যান্ডের সর্বোচ্চ পর্বত হল হালতি, যার উচ্চতা তেরোশো চব্বিশ মিটার। দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হল ice hockey, skiing, track and field, football ইত্যাদি। দেশের লোকেরা সাঁতার, মোটর স্পোর্টসও বেশ পছন্দ করে। ফিনল্যান্ড দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষ হওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে। উইকিপিডিয়ার দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে দেশের মানুষ ধর্মীয়ভাবে চৌষট্টি দশমিক দুই শতাংশ খ্রিস্টান, চৌত্রিশ দশমিক নয় শতাংশ নাস্তিক এবং দুই শতাংশ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে দেশের মানুষ জাতিগোষ্ঠী অনুসারে অষ্টআশি দশমিক নয় শতাংশ ফিনল্যান্ডবাসী এবং এগারো দশমিক এক শতাংশ অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে। সাম্প্রতিক অভিবাসনের ফলে দেশটিতে উল্লেখযোগ্য সংখ্যক জাতিগত এস্তোনিয়ান, রাশিয়ান, ইউক্রেনীয়, ইরাকি, চীনা, সোমালি, ফিলিপিনো, ভারতীয় এবং ইরানি রয়েছে। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী এই মানুষগুলি সাতচল্লিশ শতাংশ একজনে একটি পরিবার, বত্রিশ শতাংশ দুইজন মিলে একটি পরিবার এবং একুশ শতাংশ তিন বা তার বেশি ব্যক্তি মিলে একটি পরিবার হিসেবে বসবাস করছে। ফিনল্যান্ডের মানুষ বিশ্বের অন্য যে কোনো দেশের মানুষের তুলনায় বেশি পরিমাণ কফি পান করে থাকে। গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে দেশটি শান্তিতে দশম স্থানে রয়েছে, যা একেবারে প্রথম সারিতে পড়ে। এই শান্তি সূচকে বাংলাদেশ একশো তেইশতম স্থানে রয়েছে, অর্থাৎ বাংলাদেশের তুলনায় ফিনল্যান্ড অনেক বেশি শান্তিপূর্ণ। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট মতে দেশের র্যাঙ্ক বাহাত্তর। এই সূচকে বাংলাদেশের র্যাঙ্ক পঁয়ত্রিশ, অর্থাৎ বাংলাদেশের তুলনায় ফিনল্যান্ডের সন্ত্রাসবাদের প্রবণতা অত্যন্ত কম।
ফিনল্যান্ড প্রথম বিশ্বের একটি অত্যন্ত শিল্পোন্নত দেশ। Finnish শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্য হল কাগজ এবং ইস্পাত পণ্য। এক সময়ের জনপ্রিয় মোবাইল নোকিয়া মূলত ফিনল্যান্ডের একটি কোম্পানি, যার নামকরণ করা হয়েছে নোকিয়া নামক একটি ছোট শহরের নামানুসারে। দেশের বিশ্ববিখ্যাত কিছু পণ্য বা ব্র্যান্ড হল Nokia, Kone, Rovio, Supercell, Fiskars, Marimekko, Iittala, Valio, Artek ইত্যাদি। শেষ বরফ যুগের প্রায় নয় হাজার খ্রিস্টপূর্বাব্দে ফিনল্যান্ডে প্রথম বসতি স্থাপন করা হয়েছিল। ফিনল্যান্ড উনিশশো সতেরো সালের ছয় ডিসেম্বর রাশিয়া থেকে স্বাধীন হয়। রুশ বিপ্লবের পর ফিনল্যান্ড তার স্বাধীনতা ঘোষণা করে। পরের বছর একটি গৃহযুদ্ধ শুরু হয়, যেখানে কমিউনিস্ট বিরোধী শ্বেতাঙ্গরা বিজয়ী হয়। উনিশশো উনিশ সালে ফিনল্যান্ডের প্রজাতন্ত্রের মর্যাদা নিশ্চিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফিনল্যান্ড কোল্ড ওয়ার এবং ধারাবাহিক যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে এবং পরে ল্যাপল্যান্ড যুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে। Finnish প্রতিরক্ষা বাহিনীতে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী রয়েছে। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ফিনল্যান্ড মূলত একটি গ্রামীণ এবং কৃষিনির্ভর দেশ ছিল। যখন এটি দ্রুত শিল্পায়ন এবং নর্ডিক ধাঁচের কল্যাণ রাষ্ট্র অনুসরণ করে, তখন এটি উন্নত অর্থনীতি এবং উচ্চ মাথাপিছু আয়ের দেশে পরিণত হয়। শীতল যুদ্ধের সময় ফিনল্যান্ড নিরপেক্ষতার একটি আনুষ্ঠানিক নীতি গ্রহণ করে। তারপর থেকে এটি উনিশশো পঁচানব্বই সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য, উনিশশো নিরানব্বই সালে ইউরোজোনের সদস্যপদ লাভ করে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর ফিনল্যান্ডের রাশিয়ার সাথে সম্পর্কের অবনতি ঘটে। গুপ্তচর বৃত্তির অভিযোগে বেশ কয়েকজন রাশিয়ান কূটনীতিককে বহিষ্কার করা হয়। পাশাপাশি রাশিয়ানদের ফিনল্যান্ড ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর দুই হাজার তেইশ সালে ফিনল্যান্ড ন্যাটোতে যোগদান করে। দুই হাজার দুই সাল থেকে দেশটি তার প্রচলিত মুদ্রা বাদ দিয়ে ইউরোতে পরিবর্তিত হয়, অর্থাৎ দুই হাজার দুই সাল থেকে দেশটির মুদ্রা হল ইউরো। বর্তমানে এক ইউরো সমান একশো বিয়াল্লিশ দশমিক চার সাত বাংলাদেশি টাকা। ফিনল্যান্ডে বিশ্বের সবচেয়ে বিস্তৃত কল্যাণ ব্যবস্থা রয়েছে, যা সকল বাসিন্দার জন্য উপযুক্ত জীবনযাত্রার নিশ্চয়তা দেয়। Finnish সংবিধানের ছয় নম্বর ধারায় বলা হয়েছে, গ্রহণযোগ্য কারণ ছাড়া কাউকেই লিঙ্গ, বয়স, উৎপত্তি, ভাষা, ধর্ম, বিশ্বাস, মতামত, স্বাস্থ্যের অবস্থা, অক্ষমতা বা অন্য কোনো ব্যক্তিগত কারণে ভিন্ন অবস্থানে রাখা যাবে না। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুসারে ফিনল্যান্ডের পাসপোর্ট তৃতীয় স্থানে রয়েছে। দেশের পাসপোর্ট দিয়ে বিনা ভিসাতে একশো উননব্বইটি দেশে ভ্রমণ করা যাবে। এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাসপোর্ট আটানব্বইতম, যা দিয়ে বিনা ভিসাতে উনচল্লিশটি দেশে ভ্রমণ করা যাবে।
ফিনল্যান্ডের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি। স্বাধীনতার বেশিরভাগ সময়ই ফিনল্যান্ডে আধা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ছিল, কিন্তু গত কয়েক দশকে রাষ্ট্রপতির ক্ষমতা আরও সীমিত হয়ে পড়েছে। ফলস্বরূপ দেশটি এখন একটি সংসদীয় প্রজাতন্ত্র হিসেবে বিবেচিত হয়। দুই হাজার বারো সালের সংবিধান অনুসারে রাষ্ট্রপতি সরকারের সাথে সহযোগিতায় বৈদেশিক নীতি পরিচালনা করেন। তবে ইউরোপীয় ইউনিয়ন বিষয়ক ক্ষেত্রে রাষ্ট্রপতির কোনো ভূমিকা নেই। দুই হাজার আট সালে রাষ্ট্রপতি মার্টি আহতিসারিকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ফিনল্যান্ডে বাংলাদেশি অভিবাসীর সংখ্যা খুব একটা বেশি নয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য বা সিঙ্গাপুরের মতো কিছু বছর ইনকাম করে দেশে ফিরে আসার গন্তব্য হিসেবে ফিনল্যান্ড ততটা পরিচিত নয়। ফিনল্যান্ডে যেসব বাংলাদেশি যান তারা সাধারণত স্থায়ীভাবে বসবাসের ইচ্ছা নিয়ে যান। লো স্কিল ম্যানুয়াল লেবার কাজের সুযোগ এখানে খুবই সীমিত। বাংলাদেশ থেকে যারা ফিনল্যান্ডে যান তারা সাধারণত উচ্চশিক্ষার জন্য, IT, engineering বা হেলথ সেক্টরের স্কিল্ড জবের জন্য, ফ্যামিলি রিইউনিফিকেশন বা স্পাউসের মাধ্যমে। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের শীর্ষস্থানীয়, যেখানে শিক্ষার্থীদের উপর চাপ কম এবং সৃজনশীলতার উপর জোর দেওয়া হয়। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের সেরাদের মধ্যে গণ্য করা হয়, যেখানে পরীক্ষা ও গৃহকর্মের চাপ কম এবং শিক্ষকদের উচ্চ মর্যাদা দেওয়া হয়। ফিনল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি তুলনামূলকভাবে কম এবং শিক্ষার মান বিশ্বমানের। দেশটিতে পনেরোটি বিশ্ববিদ্যালয় এবং চব্বিশটি ফলিত বিজ্ঞান বিশ্ববিদ্যালয় রয়েছে। দেশের গুরুত্বপূর্ণ ও বিখ্যাত কিছু বিশ্ববিদ্যালয় হল University of Helsinki, Aalto University, University of Turku, Tampere University, University of Eastern Finland, Lappeenranta Lahti University of Technology, University of Oulu, Abo Academy University, University of Vaasa, Hanken School of Economics ইত্যাদি। দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে, যেমন বাংলাদেশ ও ভারত থেকে উচ্চশিক্ষা লাভের জন্য কোনো শিক্ষার্থী যখন বিদেশে পাড়ি জমায় তখন তাদের অনেক স্বপ্ন থাকে, কিন্তু এই স্বপ্ন পূরণের পথে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ফিনল্যান্ডে আসার শুরুতেই আইএলটিএস, বিশ্ববিদ্যালয়ে আবেদন ফি, স্কলারশিপ না থাকলে টিউশন ফি, ভিসা আবেদন ফি, জীবনযাত্রার খরচ প্রমাণের জন্য আর্থিক সক্ষমতা বা প্রুফ অফ ফান্ড, বিমান ভাড়া, প্রাথমিক আবাসন, বীমা ইত্যাদিতে বেশ মোটা অঙ্কের টাকা খরচ হয়ে যায়। মোটামুটি তেইশ লক্ষ থেকে তিরিশ লক্ষের মতো টাকা খরচ হতে পারে। অনেক শিক্ষার্থী মনে করে যে ফিনল্যান্ডে গেলেই সহজে কাজ পেয়ে যাবে এবং সেই আয় দিয়ে নিজের খরচ মেটাবে, অথচ এখানকার স্থানীয় ভাষা না জানলে অনেক কাজের সুযোগ নেই। পার্ট টাইম জবের সংখ্যাও সীমিত। কখনো কখনো কাজ পেতে এক বছর বা তার চেয়ে বেশি সময়ও লেগে যায়। তখন জীবনযাপনের জন্য দেশ থেকে টাকা নেওয়া লাগে, যা পরিবারকে আরো চাপের মধ্যে ফেলে দেয়। অপরদিক থেকে দেশে থাকা আত্মীয়রা ভাবে বিদেশ মানেই টাকা, বাস্তবতা বোঝে না, শুধু টাকা পাঠানোর প্রত্যাশা করে। অথচ প্রবাসী থাকা শিক্ষার্থী নিজেই দিন গুনে গুনে বাঁচে।
জব পেলেও পড়াশোনা, খণ্ডকালীন কাজ এবং ব্যক্তিগত জীবন একসঙ্গে সামলাতে গিয়ে শিক্ষার্থীদের কঠিন সময় পার করতে হয়। পরিবার ও বন্ধু বান্ধব থেকে দূরে নতুন পরিবেশে একা একা থাকতে গিয়ে অনেক শিক্ষার্থী ভীষণ একাকিত্বে ভোগে। পরিশেষে এটা বলা যায় যে ফিনল্যান্ডে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ নিঃসন্দেহে আকর্ষণীয়। তবে এই পথে পা বাড়ানোর আগে শিক্ষার্থীদের অবশ্যই দেশটির বর্তমান পরিস্থিতি, কাজের বাজার, জীবনযাত্রার খরচ, অভিবাসন নীতি এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেওয়া উচিত। শুধুমাত্র স্বপ্ন নয়, বাস্তবতার নিরিখেও প্রস্তুতি গ্রহণ করা জরুরি। ফিনল্যান্ড বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্য, যেমন ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, সেনজেন চুক্তি, বিশ্ব বাণিজ্য সংস্থা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক, অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা, আর্কটিক কাউন্সিল, Europe কাউন্সিল, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনেস্কো, আন্তর্জাতিক শ্রম সংস্থা ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। মরুচর চ্যানেলটিকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।